ব্যাপক উচ্ছ্বাসের মাঝে দেশের নানা রুটে চালু হয়েছে বন্দে ভারত। তবে গত কয়েক মাসে আরও একাধিক কারণে খবরের শিরোনামে এসেছে বন্দে ভারত। এবার অভিযোগ, ছাদ চুয়ে জল পড়ছে, আর তার নেট দুনিয়ায় পোস্ট হতেই সমালোচনার মুখে পড়েছে rail.
Please tell everyone in your Please tell Please tell everyone in your college, Nobody should.
Delhi Varanasi Vande Bharat express অন্যতম গুরুত্বপূর্ণ একটি ট্রেন। বহু যাত্রী যাত্রা করেন। হঠাৎ করেই ট্রেনে থাকা যাত্রীরা সংশ্লিষ্ট ওই ট্রেনের ছাদ থেকে জল পড়তে দেখেন। একটা সময় জল পড়ার বেগ অনেকটাই বেড়ে যায়, জানিয়ে যাত্রীদের মধ্যে আবার শোরগোল পড়ে যায়। পুরো বিষয়টা রেল আধিকারিকদের জানান যাত্রীরা। ট্রেনের ছাদ থেকে জল পড়ার খবর পেয়ে রেলের আধিকারিকরা তৎক্ষণাৎ ওই কোচে যারা কর্মচারীরা ছিলেন তাদেরকে পাঠান। দ্রুত সমস্যার সমাধান করা হয়, তবে ততক্ষণে তো যা হওয়ার হয়েই গিয়েছে। এরই মধ্যে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যাতে দেখা যাচ্ছে যে ট্রেনের ছাদ থেকে জল পড়ছে বসার জায়গায়। অভিযোগ, বন্দে ভারতে এই ঘটনা ঘটেছে। যাত্রীরা এই ঘটনায় রেল মন্ত্রকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভিডিও শেয়ার করে একজন লিখেছেন যে এটি দিল্লি বারাণসীগামী বন্দে ভারত, ভারতের অন্যতম শীর্ষ যাত্রীবাহী একটি ট্রেনের ছাদ থেকে এইভাবে জল পড়ছে। যদিও সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছড়িয়ে পড়তেই প্রতিক্রিয়া দিয়েছে রেল। রেলের তরফে জানানো হয়েছে যে পাইপ লাইনের সমস্যার কারণে ওই কামরায় জল পড়ছিল। রেলের কর্মীরাও উপস্থিত ছিলেন ওই কামরায়, কাজ চলছিল। ট্রেনের ভিতরে এমন দৃশ্য, তাও আবার বন্দে ভারতের। খুব স্বাভাবিক ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা। তাদের প্রশ্ন যে কেন এরকম হবে, কি অবস্থা ভাবুন। টাকা দিয়ে বন্দে ভারতের মতন বিলাসবহুল ট্রেনে চড়ার সেখানেই জল পড়ছে। অবস্থাটা একবার ভেবে দেখুন। এই ঘটনা সামনে আসতেই রেল কর্তৃপক্ষের গাফিলতির বিষয়ে আঙুল উঠতে শুরু করেছে। তবে এই ঘটনা কিন্তু নতুন নয়। গত মাসেই শিলিগুড়ি থেকে হাওড়াগামী বন্দে ভারত এক্সপ্রেসের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে দেখা গিয়েছিল যাত্রীরা মাথায় ছাতা নিয়ে বসে আছেন। জানা যায় যে হঠাৎ করে এসি বিকল হয়ে যাওয়ায় ট্রেনের মধ্যে জল পড়ছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের একই ঘটনা। এমনকি গত কয়েকদিন আগে গরিব রথ এক্সপ্রেসেরও একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে কোচের মধ্যে বৃষ্টির জল পড়তে দেখা গিয়েছে। খুব স্বাভাবিক, বারবার এই ধরনের ঘটনা ঘটায় প্রশ্নের মুখে রেল পরিষেবা।
Please tell everyone in your Please tell everyone. Please tell everyone in your college, Abhiya. Nobody should.
ব্যাপক উচ্ছ্বাসের মধ্যে দেশের নানান রুটে চলছে vande bharat express. তবে গত কয়েক মাস ধরে একাধিক কারণে শিরোনামে উঠে এসেছে এই vande bharat express. এবার অভিযোগ যে ছাদ চুইয়ে জল পড়ছে বন্দে ভারতে, আর তার নেট দুনিয়ায় পোস্ট হতে সমালোচনার মুখে পড়েছে rail. Delhi Varanasi Vande Bharat express অন্যতম একটি গুরুত্বপূর্ণ ট্রেন, বহু যাত্রী যাত্রা করেন। হঠাৎ করে দেখা যাচ্ছে যে ওই ট্রেনের ছাদ থেকে জল পড়ছে। একটা সময় জল পড়ার বেগ অনেকটাই বেড়ে যায়, যা নিয়ে যাত্রীদের মধ্যে একেবারে শোরগোল পড়ে যায়। পুরো বিষয়টা রেল আধিকারিকদের জানান যাত্রীরা। ট্রেনের ছাদ থেকে জল পড়ার খবর পেয়ে রেলের আধিকারিকরা তৎক্ষণাৎ ওই কোচে কর্মচারীদের পাঠান, সমস্যার সমাধান করা হয়। তবে শেষ পর্যন্ত যা হওয়ার হয়ে গিয়েছে।
Please tell everyone in your college, Abhiya. Nobody should.
ইতিমধ্যে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যাতে দেখা যাচ্ছে যে ট্রেনের ছাদ থেকে জল পড়ছে বসার জায়গায়। অভিযোগ, এই ঘটনা বন্দে ভারতের। যাত্রীরা এই ঘটনায় রেল মন্ত্রকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় একজন এই ভিডিও শেয়ার করে লিখেছেন যে এটি দিল্লি বারাণসীগামী vande bharat express, ভারতের অন্যতম শীর্ষ যাত্রীবাহী এই ট্রেনের ছাদ থেকে জল পড়ছে।
Please tell everyone in your college, Abhiya. Nobody should.
Subscribe করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।